তাদের শান্তিপূর্ণ এই আপনার পদযাত্রা বলেন, পথসভা বলেন, কখন যে অশান্তিপূর্ণ হয় সেটা তো বলা যায় না। আপনারা অরাজকতা করলে তার দায়িত্ব আপনাদের নিতে হবে, আমরা করলে আমরা নেব। দেখুন, আওয়ামী লীগ সবসময় শান্তিতে বিশ্বাস করে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে উন্নয়ন কর্মকাণ্ড করেছেন পদ্মা সেতু সহ, তার সুফল কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ ভোগ করে না, বিএনপির সকলেই ভোগ করে। এসব মাথায় রেখেও তারা একটি অরাজকতা করবেন এবং করবেন অবশ্যই, কারণ তাদের অতীত ইতিহাস সেটাই বলে। তারা অগ্নি সন্ত্রাস করেছেন, ২১শে আগস্টে গ্রেনেড হামলা করেছেন, আমাদের নেত্রীর উপর ২১ বার তারা হামলার চেষ্টা করেছেন, তিনি যেন মারা যান সেটাই তো উদ্দেশ্য ছিল ২১শে আগস্টের গ্রেনেড হামলার। ২০১৪ সালে আমাদের প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি করেছেন তারা অর্থনৈতিক, ২৪১ জন মানুষকে পুড়িয়ে মেরেছেন। তো তাদের শান্তিপূর্ণ এই আপনার পদযাত্রা বলেন, পথসভা বলেন, কখন যে অশান্তিপূর্ণ হয় সেটা তো বলা যায় না, কারণ তাদের অতীত ইতিহাসে আমরা দেখেছি। এবং শুধু সেটাই নয়, তাদের মির্জা ফখরুল সাহেবের সামনে যখন তাদের বিভিন্ন চেয়ারম্যানরা, তাদের বিভিন্ন কর্মীরা বলেন যে আমাদের নেত্রীকে তারা কবরে পাঠাবেন, আবার আরেকটি ১৫ই আগস্ট ঘটাবেন, এটা তো কোনোদিন বাংলাদেশ আওয়ামী লীগের ভাষা নয়। আমরা কখনো এই ভাষায় কথা বলি না যে ভাষায় বিএনপি কথা বলে। আমরা যদি ধরে নেই এটা সরাসরি আমাদের নেত্রীর জীবনের উপর হুমকি, তাহলে কিন্তু এই ছাত্র দল বলেন আর এই যে বাংলাদেশ কি বল জাতীয়তাবাদী দল প্রোগ্রামগুলো করছে, তার অর্ধেকই কিন্তু জেলে থাকতো। কারণ বিদেশে যে কোনো সভ্য দেশে, একটি গণতান্ত্রিক দেশে বিরোধী দলেরও ভূমিকা আছে, সরকারি দলেরও ভূমিকা আছে। তারা যদি বলেন, তারা আগেই যখন বলেছেন তখনই একটা ধারণা হয়ে গিয়েছিল যে তারা কোনো অরাজকতা করবেন। কারণ তারা প্রথমেই কি বলেছিলেন, যদি কোনো অরাজকতা হয় দায়িত্ব সরকারকে নিতে হবে। কেন? আপনারা অরাজকতা করলে সেই দায়িত্ব সরকার নেবে? আপনারা অরাজকতা করলে দায়িত্ব আপনাদের নিতে হবে, আমরা করলে আমরা নেব, কিন্তু আপনারা করলে আমরা অবশ্যই নেব না। এবং আপনাদের অতীত ইতিহাস থেকে বারবার আপনারাই করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সন্ত্রাসী বিশ্বাস করে না। বাংলাদেশ আওয়ামী লীগের সময় কোনো জঙ্গি সংগঠনের জন্ম হয়নি, কোনো 10 ট্রাক অস্ত্র মামলা হয়নি, কোনো 10 ট্রাক অস্ত্র পাচারও হয়নি, কোনো রকম এই কি বলে আপনার সন্ত্রাসী সংগঠনেরও উদ্ভব হয়নি। এবং পরবর্তীতে যদি দেখেন এই যে গণধর্ষণের শিকার 2001-এ এরকমও কোনো ঘটনা ঘটেনি। এবং 2014 সাল তো আপনাদের সামনেই আছে, পাওয়ার গ্রিড পুড়িয়ে দিয়েছে, পাওয়ার ডিস্ট্রিবিউশন লাইন পুড়িয়ে দিয়েছে, 500টা স্কুল ভস্মীভূত করেছে। এই ধরনের দৃষ্টান্ত বাংলাদেশ আওয়ামী লীগ রাখে না, রাখতে পছন্দ করে না, এবং এটা বাংলাদেশ আওয়ামী লীগের নীতি না। কাজে তারা যা করছেন বিএনপি, সেটার দায়িত্ব বিএনপিকেই নিতে হবে।